সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় সকলেই ভালো থাকুন, মায়ের কাছে প্রার্থনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো আমরা সাধারণত দেবতার প্রতিমাতে বা শ্রী বিগ্রহে দেবতার অর্চনা করে থাকি, কিন্তু যদি শ্রী বিগ্রহ না থাকে বা দেবতার যদি কোনো মূর্তি না থাকে তাহলে কি দেবতার পূজা করা যায়? যদি করা যায় তাহলে কোথায় করা হবে? আর শাস্ত্র এ সম্বন্ধে কী বলেছেন? শাস্ত্র কি একে যুক্তিযুক্ত বলে স্বীকার করেছেন না করেননি? এই বিষয় নিয়ে আমরা আজকে শাস্ত্রমুখ থেকেই শাস্ত্র কী বলছেন সেই জিনিসটি জানব, যে দেবতার প্রতিমা না হলেও কি দেবতার পূজা করা যায়? যদি করা যায় তাহলে কোথায় কোথায় দেবতার পূজা করা হবে? এই বিষয়ে একবারে সুস্পষ্টভাবে সারদা তিলকে বলা হয়েছে, আপোর অগ্নিহৃদয়ং চক্রং বিষ্ণুক্ষেত্র সমুদ্ভবম যন্ত্রঞ্চ প্রতিমাস্থানম অর্চনে সর্বদা হরে। অর্থাৎ কি না, জলে, জল বলতে গঙ্গা জল, জলে, অগ্নিতে, অর্থাৎ যেখানে বৃহৎ হোম হচ্ছে সেখানে কিন্তু দেবতাদের আবাহন করতে হয় না। অগ্নিতে সর্বদাই দেবতা বাস করেন, জলেও সর্বদা দেবতা বাস করেন। আবার কোথায় বলছেন না মনঃ, অর্থাৎ মনে। আমরা মানস উপচার পূজার সময় এই বিষয়টা সুস্পষ্টভাবে লক্ষ্য করি যে মনে মনে দেবতার পূজা করা, অর্থাৎ মনে দেবতার সর্বদা বাস। আর কোথায় না বলছেন যে বিষ্ণু ক্ষেত্র সমুদ্ভবম, শালগ্রাম শিলার যে উৎপত্তি বা বিষ্ণু চক্র, সেই বিষ্ণু চক্রের উপর দেবতার পূজা করা যায়। আর কোথায় বললেন না যন্ত্রে দেবতার পূজা করা যায়, জন্মস্থানং যন্ত্র, এটা বলা হয়েছে শাস্ত্রে যে যন্ত্র হচ্ছে দেবতার জন্মস্থান। সেই কারণে দেবতার যে নির্দিষ্ট, যে যে দেবতার যে যে নির্দিষ্ট যন্ত্র আছে সেই সেই যন্ত্রতে কিন্তু দেবতার পূজা করা যায়। আর কোথায় করা যায় না প্রতিমাতে। আমরা তো জানি যে প্রতিমাতে সাধারণত প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি করে পূজা করা যায়। তাহলে শাস্ত্র বললেন কি না জলে দেবতার পূজা করা যায়, গঙ্গা জলে দেবতার আবাহন নেই, কারণ গঙ্গা জলে সমস্ত দেবতাই বাস করেন। সাধারণ জলও তেমনই, কিন্তু গঙ্গা জলের প্রাধান্যতা বেশি। অগ্নিতে যেখানে বললাম যে বৃহৎ হোম হয় বা যজ্ঞ ইত্যাদি হয়, সেখানে অগ্নিতে আবাহন করতে হয় না। আবার কোথায় না মনে মনে দেবতার আবাহন করতে হয় না, মনে দেবতা সর্বদাই থাকেন। শালগ্রাম চক্রে দেবতার আবাহন নেই, এসু চ আবাহনং নাস্তি, এমনটাই শাস্ত্র বলেছেন যে শালগ্রাম শিলা ইত্যাদিতে দেবতার আবাহন করতে হয় না, কারণ শালগ্রামে দেবতাদের বাস, সমস্ত দেবতাদের। যন্ত্রেও যে দেবতার যে যন্ত্র সেখানে কিন্তু দেবতার পূজা হবে, যন্ত্রেও আবাহন নেই। প্রতিমাতে দেবতার পূজা করা যায়, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি করে প্রতিমাতেও দেবতার পূজা করা যাবে।
এইবারে গৌতমীয় তন্ত্রধৃত বচন কি বলছেন আমরা সেটা একটু শুনি। বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা, লিখে রাখবার মতন একটি কথা, শালগ্রামে মনোযন্ত্রে প্রতিমা মণ্ডলেষু চ বা নিত্যং পূজা হরে কার্যান ন তু কেবল ভূতলে শালগ্রাম শিলাস্পর্শাৎ কোটি জন্মাঘনাশনং কিং পুনশ্চার্চনং তত্র হরি সান্নিধ্যে কারণম। কি বললেন না, শালগ্রাম শিলায় দেবতাদের পূজা করা যাবে, মণিতে কোনো মণি হলে সেই মণিতে দেবতার পূজা করা যায়, যন্ত্রে করা যাবে, প্রতিমায় করা যাবে, মণ্ডল করে, অর্থাৎ যে যে দেবতার যে যে মণ্ডল, সর্বতোভদ্রমণ্ডল, পদ্মমণ্ডল ইত্যাদি যে মণ্ডলগুলো রয়েছে, যথার্থভাবে শাস্ত্রোক্ত পদ্ধতিতে বিভিন্ন বর্ণের দ্বারা মণ্ডল অঙ্কিত করে তাতেও কিন্তু দেবতার পূজা করা যায়। এই বিষয়ে সুস্পষ্ট প্রমাণ আমরা সাধারণত বাস্তুযজ্ঞের যে মণ্ডল বা সর্বতোভদ্রমণ্ডল ইত্যাদি জায়গা আমরা কিন্তু পাই। যাই হোক, তাহলে মণ্ডল করে দেবতার পূজা করা যেতে পারে। আবার কোথায় না মনে মনে দেবতার পূজা করা যেতে পারে, কিন্তু শাস্ত্র বলেছেন বিষ্ণুর ক্ষেত্রে যে বিষ্ণুর অর্চনা কোনোদিন ভূমিতে মণ্ডল করে করা যাবে না, অর্থাৎ ভূমিতে বিষ্ণুর পূজা নিষেধ। আমরা অনেক সময় ভূমিতে জলধারা ইত্যাদির দ্বারা ত্রিকোণ ষটকোণ ইত্যাদি মণ্ডল অঙ্কন করেও কিন্তু পুজো করে থাকি, কিন্তু বিষ্ণুর ক্ষেত্রে সেটা হবে না, বিষ্ণুর ক্ষেত্রে ভূমিতে পূজা নিষেধ। আরও বলেছেন যে শালগ্রামে পূজার ফল, শালগ্রাম স্পর্শ করলে কোটি জন্মের পাপ বিনষ্ট হয়, এই জন্য শালগ্রামে হরির অর্চনা করতে বলা হয়েছে। আর শালগ্রামে হরির অর্চনা করলে বিষ্ণুর সান্নিধ্য লাভ করা যায়। আবার শাস্ত্র বলছেন বহুভির জন্মভির পুণ্যেই যদি কৃষ্ণাং শিলা লভেত গোস্পদেনৈব চিহ্নেন তেন জন্ম সমাপ্যতে এতেন বিষ্ণু পূজায়াং শিলায়াম অপি প্রাধান্যম। অর্থাৎ কি না, বিষ্ণুর পূজাতে শালগ্রাম শিলাই শ্রেষ্ঠ। যদি কৃষ্ণবর্ণের শিলা, তাতে আবার যদি গোস্পদ চিহ্ন থাকে, বিষ্ণুপদ চিহ্ন থাকে, তাহলে তা কিন্তু কোটি জন্মের পাপ হরণকারী এবং এই জন্মেই মুক্তি দানকারী সেই শিলা। অতএব শালগ্রাম শিলাতেই বিষ্ণু পূজার প্রাধান্য বেশি। এইবারে যোগিনীতন্ত্র ধৃত বচন আমরা একটু শুনবো। যোগিনীতন্ত্র কি বলছেন, কোথায় কোথায় পূজা করা যায়? লিঙ্গস্থাং পূজয়েদ্ দেবীং পুস্তকস্থাং তথৈব চ মণ্ডলস্থাং মহামায়া যন্ত্রস্থাং প্রতিমাসু চ জলস্থাং বা শিলাস্থাং বা পূজয়েৎ পরমেশ্বরী। কি বললেন না শিবলিঙ্গে। আবার কোথায় বললেন? পুস্তকে করা যায়, মণ্ডল অঙ্কন করে করা যায়, যন্ত্রে করা যায়, প্রতিমাতে, জলে অথবা নারায়ণ শিলা ইত্যাদিতে পূজা করা যায়। এখানে শিবলিঙ্গের কথা বলেছেন। শিবলিঙ্গ বানেশ্বর শিবের কোনো আবাহন নেই, বানেশ্বর শিবে সমস্ত দেবতাই থাকেন। অন্যান্য যে কোনো লিঙ্গে সেখানে পূজা করা যেতে পারে। এবারে কৌলাবলী তন্ত্র কি বলছেন আমরা সেই বিষয়ে একটু জানি।
বলছেন, যত্রাপরাজিতা পুষ্পং জবা পুষ্পঞ্চ বিদ্যতে করবীরে শুক্লরক্তে দ্রোণং বা যত্র তিষ্ঠতি তত্র দেবী বসেন নিত্যং তজ্যন্ত্রে চণ্ডিকার্চনং। কি বললেন না, যেখানে জবা পুষ্প আছে, অপরাজিতা পুষ্প আছে, করবী পুষ্প আছে, দ্রোণ পুষ্প আছে, সেই সেই স্থানে দেবী সর্বদা বাস করেন। অতএব এইগুলোকে যন্ত্র পুষ্প বলা হয়। এই সব যন্ত্র পুষ্পের উপর ভগবতীর পূজা আর্চা চলতে পারে। আবার শাস্ত্র বলেছেন তত্র সন্নিহিতা দুর্গা যত্র কৃষ্ণ অপরাজিতা, অর্থাৎ কৃষ্ণ অপরাজিতাতে দুর্গা সর্বদাই থাকেন। কাজেই রক্তচন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তার উপরে অপরাজিতা পুষ্প রেখেও ভগবতীর পূজা অর্চা করা যেতে পারে। আবার কি বলা হচ্ছে আমরা একটু দেখি যে যন্ত্রং মন্ত্রময়ং প্রোক্তং মন্ত্রম বা দেবতেতি চ দেহাত্মনোর যথাভেদ যন্ত্র দেবতয়স্তথা তথাদৌ বিলিখেদ যন্ত্রং দেবতায়াশ্চ বিগ্রহং কামক্রোধাদিদোষার্থং সর্বদুঃখ নিয়ন্ত্রণাৎ যন্ত্রমিত্যাহুরেতস্মিন দেবং প্রীণাতি সাধক বিনা যন্ত্রেণ পূজায়াং দেবতা না প্রসীদতি দুঃখ নিয়ন্ত্রণ মন্ত্রীর মিথ্যাহুবেদিনা। অর্থাৎ কি বললেন না, যে যন্ত্র মন্ত্রময় এবং মন্ত্র দেবতাময়, দেহ আর আত্মার যেরূপ ভেদ নির্দিষ্ট আছে, যন্ত্র আর দেবতাতেও সেরূপ ভেদ নির্দিষ্ট। অতএব আগে যন্ত্র অঙ্কিত করতে হবে, তার উপরে দেবতার পূজা করতে হবে। যন্ত্র পূজা করলে কি হয় না, শাস্ত্র বলছেন যে কাম ক্রোধ ইত্যাদি যে দোষগুলো আছে সেগুলো নিয়ন্ত্রিত হন এবং দেবতা যন্ত্র পূজায় বড় প্রসন্ন হন। অতএব যন্ত্রই হচ্ছে জন্মস্থান। যন্ত্রতে দেবতার পূজা করতে বলছেন। যন্ত্র দেবতার ভিতরে কিন্তু কোনো ভেদ নেই। যন্ত্রকে পূজা করলে দেবতার শরীর পূজা করা হয়, কারণ যন্ত্রই দেবতার সূক্ষ্ম শরীর। তাই বিদ্বদ্গণ কী করেন না, যন্ত্র ব্যতি রেখে পূজা করেন না। আর শাস্ত্র বলেছেন যে যন্ত্র ব্যতি রেখে পূজা করলে দেবতা কখনোই প্রসন্ন হয় না, হন না। এবারে সর্বদুঃখ নিয়ন্ত্রণের জন্য শাস্ত্র বলেছেন যন্ত্র অঙ্কন করে বিধিবদ্ধভাবে পূজা করবে। এই নিমিত্ত যন্ত্রতে দেবতা পূজা করলে সেই পূজাকে সর্বপ্রধান পূজা বলে গণ্য করা হয়। অতএব যন্ত্র অবশ্য কর্তব্য। এর একটু সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার আছে। আবার শাস্ত্র বলেছেন মূর্তির অগ্রে যন্ত্র নির্মাণ করবে না, সেই সম্বন্ধে কিন্তু একটি বিশেষ বিচার্য বিষয় আছে, আমাদের সেটি এখানে আলোচ্য নয়। তবে আজকে যে বিষয়গুলো আমরা জানলাম যে কোথায় কোথায় দেবতার পূজা করা যায়। যদি দেবতার কোনো বিগ্রহ না থাকে তাহলে জলে দেবতার পূজা করা যেতে পারে, লিঙ্গে দেবতার পূজা করা যেতে পারে, শিবলিঙ্গে, পুস্তকে দেবতার পূজা করা যেতে পারে। এইভাবে যেসব কথাগুলো না, মণিতে, যন্ত্রপুষ্পে, যন্ত্রে, শালগ্রামে, এইসব পুজোগুলো করা যেতে পারে। অতএব প্রতিমা না থাকলেও দেবতার পূজা হবে। এইটি জেনে সকলে মোটামুটি বিভিন্নভাবে আমরা শালগ্রাম শিলা ইত্যাদিতে তো প্রায় সমস্ত দেবতার পূজা করে থাকি, সববাহিনী দেবীদের পূজা ব্যতীত, এমনটা শাস্ত্র বলেছেন। অতএব এখান থেকে বোঝা গেল যে ভারতের সনাতন হিন্দু ধর্মশাস্ত্র সকলেই কিন্তু সেই একমেব পরব্রহ্ম এই তত্ত্বে প্রতিষ্ঠিত। সব জায়গায় তারা সেই ব্রহ্মকেই ধরেছেন। যে প্রত্যেকটি জায়গায় আমরা তো প্রাণ প্রতিষ্ঠার মন্ত্রে পাই হংসং সূচি সদ্বসন্তরিক্ষ ইত্যাদি মন্ত্র, এখানেও সে একই কথা বলা হয়েছে যে তিনি সর্বত্র রয়েছেন। অতএব শাস্ত্র এগুলো বারবার করে প্রমাণ করেছেন। সকলেই ভালো থাকুন, সকলকে নমস্কার, জয় গুরু, জয় মা।